সকাল থেকেই শাহবাগ অবরোধ ছাত্র জনতার। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দাবিতে শনিবার সকাল থেকে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন ছাত্র জনতা। থেমে থেমে বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা। অবস্থান কর্মসূচির ফলে সকাল থেকে শাহবাগ মোড়ের চারদিকে রাস্তা বন্ধ রয়েছে। তবে অ্যাম্বুলেন্স সহ জরুরি সেবার গাড়িগুলো নির্বিঘ্নে চলাচল করছে। অবস্থানকারীরা বলছেন, যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের আনুষ্ঠানিক ঘোষণা না আসবে ততদিন পর্যন্ত রাজপথে থাকবেন তারা। আন্দোলনকারী গত ষোলো বছরে আওয়ামী লীগ কর্তৃক খুন, গুম সহ নানা মানবতা বিরোধী অপরাধের ফিরিস্তি তুলে ধরেন। এ সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন করে অবিলম্বে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের বিচার সম্পন্ন করার দাবি জানান তারা। এদিকে বিকেলে তিন দাবি বাস্তবায়নে শাহবাগে গণজামাত হবে। শুক্রবার রাত এগারোটার দিকে শাহবাগের অবস্থান কর্মসূচি থেকে এ ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। প্রত্যেক জেলা উপজেলায়ও এই কর্মসূচি চালিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি। আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে গত বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনেই অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন নেতাকর্মীরা। শুক্রবার সকালে সমাবেশের ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ। এরপর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঢাকার রাজপথ উত্তাল হয়ে ওঠে। বিকেল সাড়ে চারটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সমাবেশ স্থগিত করে শাহবাগ ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন তিনি। এরপরই একযোগে মিছিল নিয়ে শাহবাগ অবরোধ করেন ছাত্র জনতা। চারটা চল্লিশ মিনিটে শাহবাগের মূল সড়কে বসে পড়েন হাজারো মানুষ।